একজন নারী পারে একটা পুরুষকে সুন্দরভাবে রাখতে আগলে। এই নারী এই নারীর জন্য আমাদের ছাত্র তোফাজ্জল মাথার বেন্ডিবিটের সমস্যা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাস্তার পাশে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতো। ওনাকে চোর ওনাকে চোর মনে করে ছাত্ররা মিলে ওনাকে হত্যা করে। এই নারী যদি আজকে তোফাজ্জলকে না ছাড়তো, প্রেমের অভিনয় করে তোফাজ্জলের সাথে তোফাজ্জলকে ছেড়ে চলে যায়। তোফাজ্জলের মা বাবা সবাই মারা যান। তোফাজ্জলকে প্রেমিকাও লাস্টে ছেড়ে চলে যায়। লাস্টে তোফাজ্জল ছাত্র তোফাজ্জল মাথার বেন্ডিবিট সমস্যা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে পাগলের বেশি ঘুরত। ওনাকে চোর মনে করে ছাত্ররা সবাই মেরে ফেলে। তোফাজ্জলের তোফাজ্জলও একজন মেধাবী ছাত্র ছিল। ওনাকে যে এভাবে জীবন দিতে হবে সে নিজেও কখনো কল্পনা করেনি। আর তোফাজ্জলকে বাংলাদেশের মাঝে এরকম কোনো আইন আছে যে বাত বাত খাওয়ায়া তাকে মেরে ফেলে? আমি চাই উনিও একজন ছাত্র ছিল, মেধাবী ছাত্র ছিল। ওনে যারা যারা তোফাজ্জলকে হত্যা করেছে আইনের মাধ্যমে এনে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। তোফাজ্জল অনেক মেধাবী ভালো ছাত্র ছিল। লাস্ট পর্যন্ত তোফাজ্জলে মৃত্যুবরণ করে। আশা করি আমার ভিডিওটা সবাই শেয়ার শেয়ার ফিলিং করবেন, যাতে সবাই আমার ভিডিওটা সবাই দেখতে পারে আর শেয়ার কপি কমেন্ট করতে পারে যে আমি কথা ঠিক বললাম না বেঠিক বললাম।